ইউটিউবে কাজ করব, অথচ সোশ্যাল মিডিয়ায় কাজ করে আমি আমার ভিডিওই দেখব, আমি বাবা কাউর ভিডিও দেখব না। আমি চাই না কাউর ভিডিও দেখতে বা কেউ আমার ভিডিও দেখুক, এটা সবসময় চাই। আমার ভিডিও দেখছে না, আমি কেন অন্যের ভিডিও দেখব? এই যে তোমার মধ্যে দ্বিধা যে তুমি কাউর ভিডিও দেখবে না, তুমি কাউকে কমেন্ট করবে না, তুমি কাউকে লাইক করবে না, তাহলে তুমি জেনে রাখো এটাই যে ফেসবুক এবং ইউটিউব যাতেই তুমি কাজ করো না কেন, তুমি যতক্ষণ অন্যর ভিডিও না দেখবে, অন্যের ভিডিও না দেখে যতক্ষণ লাইক কমেন্ট করবে, ততক্ষণ কিন্তু তোমার নিজের ভিডিও ভাইরাল হবে না। কেন হবে তুমি বলো? তুমি কি নিজে কারোর ভিডিও দেখছো? নিশ্চয়ই তুমি কারোর ভিডিও দেখছো না। তাহলে তুমি যখন অন্যের ভিডিও দেখছো না, তাহলে তো এটাই ভাবতে হবে তোমার ভিডিও কিন্তু কেউ দেখবে না। তাই এখানে সাবস্ক্রাইব করো আর ফলোই দাও, যাই করো না কেন, ইউটিউব বা ফেসবুক দুটোতেই তুমি সাবস্ক্রাইব করো বা ফলোই দাও বা লাইকই করো পেজের ক্ষেত্রে। তাই তোমাকে বলবো, তুমি যেদিন থেকে প্রফেশনাল মুড অন করবে বা ফেসবুকের কিন্তু কাজ করবে বা ইউটিউবে কাজ করতে আসবে, সর্বপ্রথম তোমার আগে নতুন যারা কাজ করা উচিত, অন্যর ভিডিও দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের ভিডিওতে। দেখবে তুমি যখন অন্যর ভিডিও দেখবে, কমেন্ট করবে, তারা কিন্তু সবাই তোমার ভিডিও দেখবে, তোমাকেও কমেন্ট করবে। আরেকটা কথা বলি, যদি তোমার কোনো ভিডিও ভালো নাও লাগে, তুমি কিন্তু সেই ভিডিওতেও একটা সুন্দর কমেন্ট করে আসবে। আর যদি ভালো নাও লাগে কিন্তু রং কমেন্ট করবে না। তুমি ধরো ইয়ার্কির ছলে তুমি কাউকে বলেছো কোনো একটা কথা দিয়ে ইয়ার্কি মেরে, খুব একটা ইয়ার্কি মারারই একটা খুব বাজে কথাই বলে দিয়েছো, সে তোমার বন্ধু সার্কেল, সে তোমার নিজের, অথচ তার সাথে ফেসবুক বা ইউটিউবে এসে ইয়ার্কি করেছো, করে একটা গালি দিয়েছো বা কোনো একটা কথা বলেছো, তোমার সে নিজের, তোমার এটা কোনো দোষ না তোমার মনে, কিন্তু ফেসবুক তোমাকে ভাবছে তুমি এটা আনলিগাল করেছো, কেননা এখানে তোমাকে কিন্তু ওই কমেন্টের থেকে তোমাকে ইস্যু দিয়ে দেবে। তাই তোমাদের বলবো, কখনো মনের ভুলেও ফেসবুকে এসে ইয়ার্কি করতে এসো না। তোমার ওই একটা কমেন্টে সারা জীবনের আর্নিং বন্ধ হয়ে যাবে, এই কথাটা মনে রেখো। যার জন্যে একটা ইয়ার্কি মারার জায়গা না, এখান থেকে তুমি কখনো মনের ভুলেও ইয়ার্কি মেরো না। ইয়ার্কি মারতে গেলে তোমার নিজেরই প্রোফাইলের ক্ষতি হবে, তোমার পেজের ক্ষতি হবে এবং ইউটিউবেও ক্ষতি হবে। আর তুমি জানবে, তুমি প্রোফাইলে যদি ইয়ার্কি মেরে এরম কিছু করো, তখন তোমার পেজেও প্রোফাইল ইস্যু মানে পেজের ক্ষেত্রেও ইস্যু, এবং ইউটিউবে তুমি যখন আলাদাভাবে কিছু করতে পারো সেটাতেও তোমাকে কিন্তু গাইডলাইন্স মেনে কাজ করতে হবে। তাই ফেসবুক এবং ইউটিউবে যা যেখানেই আমরা কাজ করি না কেন, সেই কাজটা কিন্তু গাইডলাইন্স মেনে কাজ করব। গাইডলাইন্স যদি না মানতে পারি তাহলে কিন্তু আমাদের কখনো কোনো ইস্যু যাবে না, কোনো প্রবলেম যাবে না। তাই তোমাদের বলবো, ফেসবুকে এসে কখনো কোনো ইয়ার্কি মারতে যেও না কোনো বন্ধুর সাথে। আর তোমাকে যদি সত্যি সত্যিই যদি তোমাকে কেউ নোংরা কথা বা কোনো গালি কোনো বা কোনো কিছু বলে থাকে, আমি যারা কাজ করছো তাদের উদ্দেশ্যে বলছি, কখনো সেই কমেন্টের রিপ্লাই করবে না, তাহলে তোমার প্রোফাইলের ক্ষতি হবে না। মানে তোমাদের যারা বলছে তাদের ক্ষতি হবে, কিন্তু তোমাকে যে বলছে তার ক্ষতি হবে, কিন্তু তোমার ক্ষতি হবে না তুমি যদি ওই কমেন্টের রিপ্লাই কমেন্ট না করো। তাই এই সাবধান নিয়ে চলো, তোমার কখনো কোনো ফেসবুক বা প্রোফাইল বা পেজ কোনো তাই কোনো প্রবলেম হবে না। ফেসবুকের গাইডলাইন্সে তুমি নিজের ভাষায় কথা বলো বা ইউটিউবের গাইডলাইন্সে তুমি যত নিজের কন্টেন্ট ব্যবহার করবে তত তুমি তাড়াতাড়ি এগোতে পারবে। এটা হচ্ছে অরিজিনাল কথা। রাখি বন্ধুরা, টাটা।